সম্মানিত অডিয়েন্স, এভাবে পেঁয়াজের বীজ কেটে নিলাম। এখানে পানি দেখতেছেন, মেডিসিন দেওয়া আছে বীজ শোধন করার জন্য। এই বীজ ঢাললাম। ওয়াও, এটাই হলো কৃষকের পরিশ্রম। এটা ছয় ঘন্টা ভিজে থাকবে, ছয় ঘন্টা ভিজে থাকবে। ছয় ঘন্টা পরে তুলবো, তুলে ছাঁকা রাখবো, ইনশাল্লাহ কালকে এই বীজ ছিটাবো। এটাই হলো পেঁয়াজের বীজ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর দুপচাঁচিয়া কৃষি অফিস থেকে প্রণোদনা হিসাবে পেয়েছি। ইনশাল্লাহ এই বীজ দিয়ে এক বিঘা জমি রোপণ করা যাবে সেই প্রত্যাশায় সবাইকে ধন্যবাদ।